আখেরি বৈঠক এটা কখন হয়? দু রাকাত বিশিষ্ট নামাজের দ্বিতীয় রাকাতে উভয় সিজদা, অর্থাৎ সিজদা একটি, দুইটি, দুইটি সিজদা করা ফরজ, একটি সিজদা করা ফরজ নয়। একটি সিজদা দিয়ে যদি কেউ অন্য সিজদা না দেয়, তাহলে তার নামাজ হবে না, তাকে পুনরায় নামাজটা পড়তে হবে। এখন দুই রাকাতি নামাজে শেষ রাকাতে সিজদার, একটা সিজদার পর আবার সিজদা, দুইটি সিজদার পরে বসবে। দুই রাকাতি নামাজের জন্য ওটাই হচ্ছে শেষ বৈঠক। দুই রাকাতি নামাজের জন্য ওটাই হচ্ছে শেষ বৈঠক। তিন রাকাতে নামাজে, তিন রাকাতি নামাজের ক্ষেত্রে তৃতীয় রাকাত শেষ করে যে বৈঠক, ওটাই হচ্ছে তিন রাকাতি নামাজের শেষ বৈঠক। একইভাবে চার রাকাতি নামাজের চার রাকাত শেষ করার পরে যে বৈঠক, ওই বৈঠক হচ্ছে শেষ বৈঠক। মনে রাখবেন, শেষ বৈঠক ফরজ, মধ্যম যে বৈঠকটা, ওই বৈঠকটা হচ্ছে ওয়াজিব। ওই বৈঠকটা কি? ওয়াজিব। আপনাদেরকে বলেছিলাম, ফরজ যদি বাদ যায় তাহলে নামাজ পুনরায় পড়তে হবে, যদি ওয়াজিব বাদ যায় তাহলে কি করতে হবে? সাহু সিজদা দিতে হবে। আলহামদুলিল্লাহ, সাহু সিজদা দিতে হবে। যদি ওয়াজিব বাদ যায় সাহু সিজদা দিতে হবে, যদি ফরজ বাদ যায় সেই ক্ষেত্রে কি করতে হবে? নামাজ পুনরায় পড়তে হবে। নামাজ কি করতে হবে? পুনরায় পড়তে হবে। এখানে আরেকটি বিষয় জানিয়ে দেওয়া দরকার, সেটা হলো কোনো ব্যক্তি রুকু দুইবার করে ফেলেছে, এই ক্ষেত্রে সে যদি সাহু সিজদা দেয় তাহলে তার নামাজ হয়ে যাবে। রুকু দুইবার করে ফেলেছে, রুকু একবার করা ফরজ, এখন সে দুইবার করে ফেলেছে, এই ক্ষেত্রে সাহু সিজদা দিলে তার নামাজ কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। এবার আসুন, কতক্ষণ বসা ফরজ? আমরা যে বসবো, কতক্ষণ বসা ফরজ? শেষ বৈঠকে তাশাহুদ পরিমাণ বসা ফরজ। তাশাহুদ পরিমাণ বসা, তাশাহুদ পড়া ফরজ নয়। তাশাহুদ পড়তে যতক্ষণ সময় লাগবে ওই সময় বসা ফরজ। এরপর আসুন, তাশাহুদ পড়া কি? তাশাহুদ পড়া হচ্ছে ওয়াজিব। তাশাহুদ পড়া কি? ওয়াজিব। তাশাহুদ পড়া কি? ওয়াজিব। এবার এই ক্ষেত্রে আরেকটি মাসআলা হচ্ছে, যদি কোনো মুসল্লি এই শেষ বৈঠক না বসে যথাক্রমে তৃতীয়, চতুর্থ, পঞ্চম রাকাতের জন্য ভুলক্রমে সে না বসে দাঁড়িয়ে গেল, না বসে কি করলো? দাঁড়িয়ে গেল। এই ক্ষেত্রে ওই নামাজ, যে নামাজটা ফরজের জন্য নিয়ত বেঁধেছে, ওই নামাজটা শুদ্ধ হবে না, তাকে অর্থাৎ শরীয়তের দৃষ্টিতে তার সাধারণ নফল নামাজে পরিণত হয়ে পড়ে, কারণ সে বসে নাই, ফরজ লঙ্ঘন করেছে। এই ক্ষেত্রে নামাজটা তাকে পুনরায় দোহরাইয়ে পড়তে হবে, পুনঃ নামাজটা আদায় করতে হবে। এখানে আরেকটি প্রশ্ন আছে, সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তি না বসে তাহলে সে পুনরায় পড়বে। এখন কোনো ব্যক্তি বসছে, তাশাহুদ পরিমাণ বসছে, বসার পরে সে দাঁড়িয়ে গেছে, ও, এই ক্ষেত্রে আরেকটা বিষয় বলা দরকার, সেটা হচ্ছে সে বসে নাই, দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে যাওয়ার পরে মনে পড়েছে এটাই শেষ বৈঠক, কিন্তু আমি ভুল করেছি, দাঁড়িয়ে গেছি। করণীয় হচ্ছে ওই সময়েই বসে যাওয়া, ওই সময়ে বসে যাওয়া। ভুল করে দাঁড়িয়ে যাওয়ার কারণে সাহু সিজদা দিতে হবে, নামাজ হয়ে যাবে। রুকু করে ফেলেছে, অতঃপর নামাজটা কি হয়ে যাবে? নফল নামাজ হয়ে যাবে। রুকু সিজদা করে ফেললে নামাজটা কি হয়ে যাবে? নফল নামাজ হয়ে যাবে। তখন আরেকটি বাড়তি রাকাত পড়ে, অর্থাৎ ছয় রাকাত পড়ে নামাজটা শেষ করে পুনরায় যে ফরজ নামাজ, ওই নামাজটা আদায় করবে। এখন যে কথাটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে শেষ রাকাতে বসেছে। আমার কথা কি বোঝা যায়? আমার কথা কি বোঝা যায়? আবার বোঝা না গেলে সমস্যা। শেষ রাকাতে বসছে, তাশাহুদ পড়েছে, এখন সে মনে করেছে এটা দ্বিতীয় রাকাতে পড়ছে বা এটা প্রথম বৈঠক। এখন সে দাঁড়িয়ে গেল, তাশাহুদ পড়ে দাঁড়িয়ে গেল। তখন যদি দাঁড়ানো অবস্থায় তার মনে পড়ে, তাহলে সে বসে যাবে, সাহু সিজদা দিবে, নামাজ হয়ে যাবে। কিন্তু সে রুকু করে ফেলেছে, রুকু করে ফেলেছে, তখন করণীয় হচ্ছে রুকু এবং সেজদা করে আরো এক রাকাত, যদি নামাজ তিন রাকাতই হয় তাহলে এক রাকাত মিলিয়ে পড়লে হয়ে যাবে, যদি নামাজ দুই রাকাতই হয় তাহলে দুই রাকাত মিলিয়ে পড়তে হবে। এক রাকাত তো সে দাঁড়িয়ে পড়ে ফেলেছে, আরো এক রাকাত পড়ে চার রাকাত করতে হবে। এরপরে যদি নামাজ চার রাকাতই হয় তাহলে সে দাঁড়িয়ে গেছে, বসছে, তাশাহুদ পড়েছে, অতঃপর দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে যাওয়ার পরে রুকু করে ফেলেছে, তাহলে পঞ্চম রাকাতে চলে গেছে সে। পঞ্চম রাকাতে চলে যাওয়ার কারণে তাকে সেই রাকাতটা শেষ করতে হবে, আরেকটি পুনরায় আর রাকাত পড়ে ছয় রাকাত নামাজ পড়ে, যদি চার রাকাতি নামাজ হয় ছয় রাকাত, যদি তিন রাকাতি নামাজ হয় এক রাকাত মিলিয়ে চার রাকাত, যদি দুই রাকাতি নামাজ হয় তাহলে দুই রাকাত মিলিয়ে চার রাকাত। দুই রাকাত ফরজ থাকবে, তিন রাকাতি নামাজে তিন রাকাত ফরজ থাকবে, এক রাকাত নফল হয়ে যাবে। চার রাকাতি নামাজে চার রাকাত ফরজ থাকবে, দুই রাকাত নফল হয়ে যাবে। অতঃপর শেষ ষষ্ঠ রাকাতে বসে তাশাহুদ, দরুদ শরীফ, তাশাহুদ পড়ে ডান দিকে সালাম ফিরিয়ে সাহু সিজদা দেবে, অতঃপর আবার তাশাহুদ, দরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ে নামাজ শেষ করবে। যদি শেষ রাকাতে বসে তাশাহুদ পড়ে দাঁড়িয়ে যায়, সেই ক্ষেত্রে শেষ রাকাতে গিয়ে তাশাহুদ পড়ে সাহু সিজদা দেওয়ার মাধ্যমে তার নামাজ সহি হয়ে যাবে। এই বিষয়টা।
এরপরের যে বিষয়, সেটা হচ্ছে নামাজ শেষ করা, খুরুজু বিসনাআ। এই বিষয়টা নিয়ে অনেক মতভেদ রয়েছে। তবে একজন প্রসিদ্ধ ইমাম, হযরত ইমাম আবু সাঈদ বুরদাই রহমতুল্লাহ আলাইহি, উনি বলেছেন যে নামাজে এমন কোনো বাক্য বলা যেটার মাধ্যমে নামাজ শেষ হবে।
তা এমন বাক্য, সেটা কি? নামাজের একটি ওয়াজিব, নামাজের একটি ওয়াজিব, নামাজের একটি ওয়াজিব, সেটা হচ্ছে সালাম দেওয়া, সালাম দেওয়া। এখন সালামের মাধ্যমে নামাজ শেষ করে ফেলা, এটাই হচ্ছে ফরজ। ওনার মতে, ইমাম আবু সাঈদ বুরদাই রহমতুল্লাহ আলাইহি, ওনার মতে হচ্ছে কি, উনি হানাফি মাযহাবের একজন প্রসিদ্ধ ইমাম। তবে এই বিষয়টা নিয়ে মতভেদ রয়েছে, কেউ কেউ এটাকে ফরজ বলে নাই, তবে ওয়াজিব এই বিষয়ে সকলে ঐক্যমত। নামাজ সালামের মাধ্যমে নামাজ শেষ করে ফেলা এটা ওয়াজিব, সকলেই কি ঐক্যমত। তবে ফরজ নিয়ে মতভেদ রয়েছে। এটার মাধ্যমে নামাজ শেষ করা, এমন বাক্য বলা যে বাক্যের মাধ্যমে কি হবে, নামাজ শেষ হবে। এই দুইটা বিষয়, এই দুইটা বিষয়ে আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। কারো কোনো প্রশ্ন আছে? জি। জি। সেই ক্ষেত্রে চার রাকাতি নামাজ, ভালো করে বুঝুন, চার রাকাতি নামাজ, দুই রাকাতে একটা বৈঠক আছে না? সেই বৈঠকটা হচ্ছে প্রথম বৈঠক। কি বৈঠক? প্রথম বৈঠক। এই বৈঠকে যদি কেউ না বসে দাঁড়িয়ে গেছে, সেক্ষেত্রে দাঁড়ানো অবস্থায় যদি স্মরণ হয় বা পিছন থেকে লোকমা দেয়, তাহলে বসে যাবে, কারণ এটা হচ্ছে ওয়াজিব। এটাকে বলা হয় প্রথম বৈঠক। জি, একাকিত্ব যদি নামাজ পড়ে, একাকী নামাজ পড়লে সে তার মনে পড়লে বসে যাবে। যদি মনে না পড়ে, যদি দ্বিতীয় রাকাতের প্রথম বৈঠক যেটা, সেটা যদি বাদ পড়ে যায়, সেই ক্ষেত্রে শেষ রাকাতে যদি মনে পড়ে, তাহলে সে সাহু সিজদা দেবে। সাহু সিজদা দিলে তার নামাজ হয়ে যাবে। জি, হ্যাঁ, জি, বসে যাবে। বসে যাওয়ার যদি সে, হ্যাঁ, যদি সে ইয়া করে ফেলে, কারণ যদি সে কি করে ফেলে, হ্যাঁ, রুকু করে ফেলে, এই ক্ষেত্রে আর কি হবে না, বসে যাবে না। এটা হচ্ছে মাসআলা। আর কারো কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে এটা বিনা দ্বিধায় করবেন, কারণ জানা দরকার। আমি না জানলে আমি এই সপ্তাহে বলবো না, আগামী সপ্তাহে বলবো। আর কারো কোনো প্রশ্ন আছে? নামাজের মোট বাইরে ফরজ 7টি, ভিতরেও আমরা সাতটি ধরলাম, মতান্তর আছে, সাতটি ধরলাম। কি কি? নামাজের বাইরে ফরজ: শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, চতুর্ঢাকা, কিবলামুখী হওয়া, নিয়ত করা। অতঃপর নামাজের ভিতরে ফরজ তাকবীরে তাহরিমা বলা, আল্লাহু আকবার, এটাই। তাকবীরে তাহরিমা বলা, কিয়াম করা, কেরাত পড়া, রুকু করা, সিজদা করা, শেষ বৈঠক করা, সালামের মাধ্যমে নামাজ শেষ করা, সালামের মাধ্যমে নামাজ শেষ করা। এই সাতটি ফরজ, ভিতরে সাতটি ফরজ। তবে প্রসিদ্ধি মত হচ্ছে ভিতরে ফরজ ছয়টি, বাইরে সাতটি। এটা হচ্ছে প্রসিদ্ধি মত। তা আমরা মতান্তর সহ সবকিছু একসাথে মিলেমিশে আমরা এটাকে নিলাম এবং এইভাবেই আমরা কি নিব, আমলটা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।